Core i five eleven জেনারেশনের প্রসেসর দিয়ে এই মুহূর্তে এইচপি প্রোবুক সিরিজের এই সুন্দর স্টাইলিশ লুকিং ল্যাপটপটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। ল্যাপটপটিতে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই প্রোবুক কিন্তু এলিট বুকের তুলনায় অনেকটাই লাইট ওয়েট পাবেন, মানে পাতলা একটা ডিভাইস, বডি কোয়ালিটিটা সম্পূর্ণ মেটাল পাচ্ছেন, সিলভার কালার, তারপরও কিন্তু আপনি এলিট বুকের তুলনায় খুবই লাইট ওয়েট পাবেন প্রোবুকের এই মডেলটি। পাশাপাশি কনফিগারেশন একদমই লেটেস্ট থাকায় এই টাইপের ডিভাইসগুলোতে graphics, video editing, three D Max, animation সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। ফুললি মেটাল বডি ল্যাপটপ, সুন্দর একটা ডিজাইনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Narrow bezel, fourteen point one ইঞ্চের একটা ডিসপ্লের সাথে এফএইচডি রেজলিউশন থাকবে, একটা সুন্দর এইচডি ওয়েবক্যাম এবং লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ল্যাপটপটাতে কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটা উপরের দিকে লাউড এবং স্মুথ ক্লিয়ার থাকবে। আর ল্যাপটপটাতে আপনি চাইলে র্যাম, এসএসডি কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন যদি আপনি চান। আর এই ল্যাপটপটা যদি আপনি নিতে চান, এই মুহূর্তে চলে আসতে হবে You Tech BD তে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন road, ninety three number building এর থার্ড ফ্লোর। প্রাইসটা থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।